হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো। এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কালেকশন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। এই যে দেখেন, এই যেটা থাকতেছে রেড কালারের ভিতরে।
এই যে দেখেন, পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ আছে। এটা কিন্তু বহর কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু এটা বড়টা 3 হাত প্লাস বড় থাকতেছে। একটা মেলে দেখাই তাহলে ডিজাইনটা দেখতে পারবেন আর কি আপনারা।
3 হাত প্লাস থাকবে। আচ্ছা,
এই যে দেখেন, একটা এনার ধরে দেখাবো না, এটা বুঝতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা ভাইয়া ইনার দিয়ে দেখাবে।
হ্যাঁ, একটা যে এখন দেখেন কত সুন্দর লাগে কিন্তু দেখেন।
এই যে দেখেন, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটার কিন্তু কালার আছে, এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কালার আছে।
ডিজাইন আছে, বেবি পিঙ্কও আছে।
এটা কিন্তু বেবি পিঙ্কও আছে, প্রজাপতিটা একটা আছে, লাভ আছে, একটা একটা ফুল করা আছে, এক একটা এক এক রকম।
এগুলো সবগুলোই তো বহর সেম, তাই না?
হ্যাঁ, সবগুলো বহর সেম থাকতেছে, 3.5 হাত বহর থাকতেছে কিন্তু সবগুলোরই।
আচ্ছা, সবগুলোই কিন্তু বহর সেম।
দেখেন এই যে,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে,
আজকে এগুলো ভাই কোনো অফার দিবেন?
হ্যাঁ, একদম মাথা নষ্ট করা অফার থাকতেছে, আপনিও বিশ্বাস করতে পারবেন না এগুলো কিন্তু। আজকে ভিডিওতে এগুলো যা দেখবেন সবগুলো রেট থাকবে মাত্র 120 টাকা গজ থাকবে।
অনলি 120 টাকা।
হ্যাঁ, এটা পাইকারদের জন্য কিন্তু একদম সুবর্ণ একটা সুযোগ থাকতেছে।
আচ্ছা জি, ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ।
আর এনারের গজ থাকতেছে মাত্র, এনারের গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু।
120 টাকা পার গজে পেয়ে যাবেন।
দেখেন
ইনারে গজ থাকবে 100 টাকা এবং আপনারা কিন্তু এই কাপড়গুলো গজ পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। এই যে পিঙ্ক কালারটা দেখেন, দুই পাশেই পার করা।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা হিট কালেকশন আমাদের এটা কিন্তু একদম
যারা শাড়ির জন্য নিতে চান এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর কিন্তু, সবই করতে পারবেন।
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে একদম হিট কালেকশন এটা আমাদের দোকানে কিন্তু এটা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালার, তিনটা কালারই অনেক সুন্দর।
দেখেন
একটা পিঁয়াজ দেখালাম, একটা বাঙ্গি কালার দেখালাম, হ্যাঁ একটা বেবি পিঙ্ক, সব 120।
এটা তিনটা কালার ভাই, সবই তো 120, তাই না?
আপু আপনি কি বলছি আপনিও বিশ্বাস করতে পারবেন না আজকে।
আচ্ছা, যেটাই নেবেন এই ভিডিও থেকে সবই 120 টাকা পার গজ থাকছে।
এই যে নেটের উপরে থাকতেছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু নেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদমই ইউনিক ডিজাইন।
হ্যাঁ,
যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা কিন্তু হলুদের মধ্যে থাকছে।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ হ্যাঁ 3 হাত প্লাস বহর আছে, আর কাপড়ের পরিমাণ বেশি নাই।
সবগুলোই তো 3 হাত প্লাস। আচ্ছা,
যারা নেবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
অল্প অল্প করে কাপড় আছে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যেটা দেখেন, এটা আরো অনেক সুন্দর একটা কালার কিন্তু।
এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা,
120 টাকা মাত্র, অবিশ্বাস্য অফার একদম কিন্তু থাকতেছে এটা কিন্তু দেখেন।
মাত্র 120 টাকা পার গজ।
হ্যাঁ,
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, অনেক সুন্দর।
এই যে,
দেখেন এত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু
এই যে দেখেন কালো কালো,
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
এগুলো সবই 120 ভাইয়া, তাই না?
সব 120 টাকা থাকতেছে কিন্তু আজকের ভিডিও। দেখেন এইগুলো,
এই যে এগুলো আবার পার ছাড়া, এটা দেখেন পার ছাড়া, যেটা আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন।
হ্যাঁ পার ছাড়া এটা
এই ভিডিওতে, একটা ভিডিওতে আমরা আজকে মানে অনেকগুলো কালেকশন দেখানো হলো, যেগুলো মানে পরিমাণটা খুবই কম কম করে আছে, তো যার যেটা ভালো লাগবে।
অনেক রকম কালেকশন আর অনেক রকম ডিজাইন দেখানো হলো। হ্যাঁ এই যে এটার বহরটা থাকতেছে শুধু 2.5 হাত বহর থাকতেছে কিন্তু, এটা কিন্তু অ্যাপ্লিক করা আছে।
আচ্ছা, এই যে এটার বহরটা থাকবে 2.5 হাত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ 2.5 হাত বহর থাকতেছে কিন্তু।
দেখেন 120, মাত্র 120 টাকা পার গজে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর ভিডিও কলে আমরা কিন্তু এখন কিন্তু ওইভাবে কিন্তু দেখাতে পারতেছি না, কিন্তু ব্যস্ত খুব, আপনারা তারপরে একটু সময় দিতে হবে আমাদেরকে, তাহলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো।
মানে ব্যস্ত ভাইয়া, শপে আসলে অনেক ব্যস্ততা, হ্যাঁ দেখাতে পারবে। যেটা নেবেন শুধু আপনারা 1 মিনিটে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন দেখে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা ভিডিও লাস্ট কালার, এটা কিন্তু একদম লাস্ট।
সবগুলো কিন্তু আসলে দেখানো সম্ভব না, সবই কিন্তু 120 টাকা। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।